উত্তর কাঁথি বিধানসভার ৪ মণ্ডলের উদ্যোগে কানাই দিঘী ও মারিশদা পঞ্চায়েতের যৌথ সাংগঠনিক আলোচনায় নাচিন্দার গেস্ট হাউসে ৫০০ জন কার্যকর্তাদের নিয়ে মোদিজির ১১ বছর সরকার পূর্তিতে অমৃতকাল ও উন্নয়ন জনসমক্ষে তুলে ধরা হয় বৃহস্পতিবার। মোদী সরকারের সময় ভারতবর্ষের উন্নয়ন, জনমুখী প্রকল্প, বিশ্ব দরবারে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার সফলতা বিষয়ে প্রচারের উদ্দেশ্যে সাংগঠনিক আলোচনা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী, সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, উত্তর কাঁথি বিধায়ক সুমিতা সিনহা, কাঁথি ৩ পঞ্চায়েত সমিতি সহ বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল, উপপ্রধান মারিশদা বিষ্ণুপদ মাইতি, মারিশদা গ্রাম পঞ্চায়েতের প্রধান শশাঙ্ক মাইতি, ৪ মণ্ডলের সভাপতি অনুপ পণ্ডা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সৌমেন্দু অধিকারী এই বিষয়ে কি বললেন শুনবো।
আমাদের লক্ষ্য মোদিজির সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। আর ওদের প্রচার হচ্ছে চুরির নিশানা, চুরির ঠিকানা, চোর বাঁচাও, কোনোভাবে টিকে থাকো। তাই দুটোর মধ্যে কোনোভাবেই তুলনা আসে না। মোদিজি বিশ্বগুরু, গোটা বিশ্বকে ভারতবর্ষ পথ দেখিয়েছে উন্নয়নের নিরিখে। অর্থনৈতিক উন্নয়নে ভারতবর্ষ বিশ্বের চতুর্থ স্থানে, আর ঋণের নিরিখে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রথমের দিকে। মোদিজি এই 11 বছরের তার শাসনকালে একজনও কোনো মন্ত্রীর নামে চুরির প্রমাণ তো দূরের কথা, অভিযোগ অতি বড় শত্রুও করতে পারেনি। আর এরা সমস্ত চোরদের নিয়ে একটি মন্ত্রিসভা তৈরি করেছে। এদের ভাবনা দেশের উন্নয়ন, আত্মনির্ভরশীল ভারত তৈরি, আর ওদের ভাবনা ফর্দা তৃণমূল, অবদা তৃণমূল, বাইদা তৃণমূল। তো সুতরাং যারা গণতন্ত্রকে ধ্বংস করছে, যারা ভারতবর্ষের স্বাভিমানকে আঘাত করছে, তার সঙ্গে মোদিজির কার্যক্রমের সঙ্গে এদের এই কার্যক্রমের কোথাও তুলনা চলে না। এটা মানুষকে ভুল বোঝানো, ধোকা দেওয়া এবং চুরি, জোচ্চুরি, মানুষ খুন, ধর্ষণ এবং বিশেষ সম্প্রদায়কে তোষণ থেকে দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য আইপ্যাকের দু একটা কার্যক্রমকে সামনে রেখে তারা বেরিয়েছে। এসএসসির যদি প্রচার করে তাহলে আগের প্রমাণ বলছে যে এবার আবার কে মালু দেবে সেটা খুঁজতে বেরিয়েছে, কিংবা যারা টাকা দিয়েছে তাদের ভয় দেখিয়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ 26,000 এর মধ্যে 7,000 টেন্টেড, তাদের বাঁচানোর জন্য বাকি গোটা পশ্চিমবঙ্গে সমস্ত শিক্ষিত যুবকদের এরা পথে বসিয়েছে, সংসারকে ধ্বংস করেছে, কেবলমাত্র এই ক্যামাক স্ট্রিটের টাকার পাহাড় জমানোর জন্য, চুরির সমস্ত রসদ সামলানোর জন্য, আর এই বুথে বুথে গ্রামে গ্রামে তৃণমূল কংগ্রেসের যে চোরগুলো আছে তাদের বাঁচানোর জন্য, দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য। তাই তাদের মুখ নেই যে শিক্ষা নিয়ে কিছু কথা বলা। এমনই অপদার্থ ৫৯ দিন পেরিয়ে গেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রেজাল্টের পরে, এরা এখনো অবধি কলেজে ভর্তির পোর্টাল খুলতে পারেনি। এই অপদার্থ শিক্ষামন্ত্রী পুলিশ প্রশাসনকে দিয়ে মানুষের জীবনকে কেবল দুর্বিষহ করেছে আর হিন্দুদের উপর অন্যায়ভাবে অত্যাচার করেছে।
যে প্রকল্পগুলো নিয়ে ওরা বাড়ি বাড়ি যাচ্ছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন যে প্রকল্পর কোনোটাই কিন্তু তাদের নিজস্ব সৃষ্টি নয়। শুধু নাম লাগিয়ে দিলে আর শ্রী লাগিয়ে দিলেই পেছনে সেগুলো নিজেদের প্রকল্প কখনোই হয় না। এগুলো বেশিরভাগই প্রধানমন্ত্রী মানে আমাদের ভারত কেন্দ্রের প্রকল্পগুলোকে নাম দিয়ে নিজেরা চালাচ্ছেন এবং সেগুলো যেগুলো চলছেও কেন্দ্র কিছু টাকা, এনআরজিএসের কিছু টাকা বন্ধ করে দেওয়ার ফলে রঠা করে চলছে, সেগুলোকে এত সুন্দর গাল ভরে ওনারা ব্যবহার করছেন যে এটা করেছি ওটা করেছি, সম্পূর্ণ মিথ্যে। মিথ্যে ছাড়া উনি কিছু করতে পারেন না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তা মিথ্যের উপর বেশ করে উনি সেইগুলো বলে যাচ্ছেন। এটাকে আমি তো মানি না এবং স্বীকৃতিও দিই না। আমার স্বীকৃতিতে কিছু যায় আসে না জানি, কিন্তু আমি মানি না।
প্রধানমন্ত্রী 11 বছরের যে উন্নয়নে আপনি একটা নেমপ্লেট নিলেন, এটা কি কেমন প্রচার করবেন?
এখন যেটা দিল লিফলেটগুলো, তো প্রচার চলছে এবং প্রচার অনেক ভালোভাবেই আমাদের অলরেডি 85% প্রচার আমাদের কমপ্লিট হয়ে গেছে সুন্দরভাবে এবং মানুষ বুঝেওছে। বাকিটুকুও আমরা এরই মধ্যে নিশ্চয়ই সম্পূর্ণ করতে পারবো এবং করবো।
যেমন হঠাৎ করে বিশ্বকর্মা যোজনার যেটা কেন্দ্র প্রকল্প চালু হওয়ার কথা ছিল এই রাজ্যে, অথচ সেই প্রকল্প বন্ধ।
না, বন্ধের ওপর বলতে বন্ধের এটা ঠিকই বলেছেন, বন্ধের দিকেই চলেছে, কিন্তু সেটা রাজ্য সরকারের ওপর যেটুকু আমরা নির্ভর আমরা করি না, কিন্তু ব্যাপার হচ্ছে কি রাজ্য সরকার খানিকটা লোক লাগিয়েই বলতে পারেন এবং তাদের যে ক্ষমতা আছে, যেমন তাদের হাতে সব কিছুই আছে না, স্বাস্থ্য শিক্ষা এগুলো যেটা রাজ্যের আছে, সেরকম কিছু ক্ষমতা যে আছে সেগুলো দিয়েই তারা অপপ্রচার চালিয়ে ব্যাপারটিকে বন্ধ করেছেন।